হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন ইউটিউব ফ্যান্স? আমি বাংলাদেশের কিছু পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। তো বলার আগে আরেকটা জিনিস বলতেছি, আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন বা দেখবেন, বিশেষ করে দেখার পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমি যে ভিডিও পরবর্তীতে বানাবো এগুলো আপনাদের কাছে অটোমেটিক চলে যাবে। সাবস্ক্রাইব করার পরে ওই যে ঘন্টা আছে না, ঘন্টার ভিতরে একটা সাপ দিয়ে দিয়ে অল করে দিবেন। Thank you very much. আর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো আজকে। এটা হলো যে ওই যে অরাজকতা বাংলাদেশের ভিতরে বা বাইরে চলতেছে, ওটা কিছুদিনের জন্য একটু ওই যে উতরানি আর কি, উতরানি যেটা বলে, কিছুদিনের মধ্যে একটু হালকা এরকম চলবে, সবসময় চলে, পৃথিবীর সব জায়গায় চলে। তো ওইগুলা নিয়ে কান না দিয়ে সরকারের যে আইন আছে, সরকারের যে পরিকল্পনা আছে বা যে আইনের যেটা আছে ওই আইন অনুযায়ী সরকারকে চলতে হবে, সরকারকে ওই কাজ করতে হবে। কে কি বললো, কাকে বললো, ওইগুলো সরকারের এত মাথা ব্যথার কোনো দরকার নাই, টেনশনের দরকার নাই। মানে যেই আইন যেভাবে আছে এইভাবেই চলবো, ঠিক আছে। কে কারে সাপোর্ট করলো না করলো ওইগুলো কোনো বিষয় না, ওইগুলো কোনো চিন্তারও কিছু না। তো বিশেষ করে হলো সরকার যেটা ভালো মনে করবে ওইটাই করবে, যাকে ভালো মনে করবে তাকেই সরকারে ব্যান করে দিবে। মানুষ হত্যার জন্য মানুষ হত্যা করলে যে আইন আছে ওই হিসাবে আইনে যেটা আসে ওইটাই বিচার হবে, ঠিক আছে। তো এই জন্য ডক্টর ইউনূস সরকারকে বলো যেটাই করে এটা একটু দেখে করবো, কারণ এইগুলো তো আমরা তো দেশে তো বাংলাদেশে তো আলহামদুলিল্লাহ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরপরে বিশাল জনগোষ্ঠী মুসলিম আছেই। এরপর আমরা নতুন করে আর অন্য কিছু দরকার নাই। যারা অন্য কিছু সন্ত্রাসের কার্যক্রম করছে তাদেরকে ব্যান করে দেওয়া হবে, নিষিদ্ধ করবে, বাংলাদেশে চলবে না এগুলো। সন্ত্রাসী কার্যকলাপ বাংলাদেশে চলবে না, নিষিদ্ধ করে দিবে। এটা নিয়ে আমার আলোচনা।
আর হলো, আর এটা বড় করতে চাই না, ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আরেকটা ভিডিও বানাবো। তো আপনারা এই আমার ভিডিও, আমার যে ভিডিও কিছু কথা বললাম, এই কথা শোনার পরে বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন। Okay, thank you very much. আসসালামু আলাইকুম।